হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কটন কিছু ড্রেস দেখিয়ে দেবো, আপনি গিফট পারপাসে নিতে পারেন বা নিজের জন্য নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইসে থাকবে। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
এই ড্রেসগুলো দেখেন, আপডেট কালেকশন এগুলো।
দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে গলায় কাজ আছে, প্লাস নিচে প্যানেলে কাজ করা আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
একটা ওড়না জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি আমি, প্রত্যেকটা ওড়নার সাইজ এমন সেম থাকবে আমাদের।
এই যে,
বড় ওড়না থাকবে, হ্যাঁ, নামাজি ওড়না, বিশাল ওড়না থাকবে।
আচ্ছা,
এই যে প্যান্ট, প্রাইস পড়বে এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল।
তবে চকলেট কালার
মাত্র এক হাজার টাকায় দারুণ দারুণ থ্রি পিস পাচ্ছেন। পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একটা কালার হবে মিষ্টি কালার, সুন্দর কালারটা, পিঙ্ক কালার টাইপের, সিকোয়েন্সের কাজ করে এখানে, নিচেও কাজ করা,
এটা হচ্ছে পিঙ্ক কালার আর কি, সেমটাই নিচে করা আছে। সালোয়ার ব্লু কালারে থাকবে।
প্যান্ট, ওড়না সেম বডির কালার, বড় ওড়না, এক হাজার টাকা।
ওকে, বড় এক হাজার টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এটা হচ্ছে একটা কালার।
প্যান্ট, ওড়না সেম বডি, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। তারপর এটা হচ্ছে ব্লুর মধ্যে গলায় কাজ আর হচ্ছে নিচে কাজ করা আছে।
এটা হবে প্যান্ট,
সালোয়ার,
ওড়না,
ওকে, এক হাজার টাকা,
এক হাজার টাকা। এই একটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমি, সবাই আরো বেশি সেল করতেছে, আমি দিচ্ছি এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স একদম সেম জিনিস।
ওকে, মাত্র এক হাজার টাকা।
এই ওড়নাটাও
তো গিফট তো দিতেই হয়, দেখা গিয়েছে আনস্টিচ না দিয়ে স্টিচ দিলেন,
রেডিমেড, সব অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
প্রাইসটাও রিজনেবল,
এই একটা হবে, এটাও প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সুন্দর একটা ড্রেস, সিম্পলের ভিতরে বাট খুব সফট কমফোর্টেবল।
ওকে, এক হাজার টাকা,
এই যে ওড়নাটা বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
মাত্র এক হাজার টাকা।
এই একটা হবে
ওকে,
গোলাপের উপরে প্যান্ট, ওড়না, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা হবে একটু ডিপ কালার, যারা একটু সিম্পলের উপরে ডিপ করতে চান, এই কালারটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার। প্যান্ট, ওড়না, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর কিন্তু এটা।
এটা হবে
এগুলা বাইরে নিতে গেলে পনেরোশো সতেরোশো এরকম প্রাইস পড়বে। দেখুন পুরোটা
আমাদের ড্রেসগুলোর প্রাইস একদম রিজনেবল, দু চারটা ভিডিও চেক করলে বুঝতে পারবেন। এই যে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
এখন দেখাবো এগারোশো টাকার কিছু ড্রেস, খুবই সুন্দর,
এগারোশো টাকা আছে। দেখুন মিডলে ফুললি কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা ফুল বডিতে,
যারা এই বাজেটে ঈদের ড্রেস নিতে চান এগুলো নিতে পারেন, কারণ সবার বাজেট তো এক থাকে না।
প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, এই যে বড় ওড়না, একটা জাস্ট খুলে দেখাই আমি। এই প্যাটার্নের প্রায় সাত আটটা ড্রেস দেখাবো, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। প্রাইস পড়বে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা।
হোয়াইটের উপর একটা ড্রেস হবে, খুবই সুন্দর,
ওকে,
হোয়াইটের উপরে সিকোয়েন্সের কাজ করে এখানে, প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, সেম বড় ওড়না, এটাও সেম বড় ওড়না। একটা হবে
দেখুন এই যে ব্লু কালার, খুব সুন্দর দেখুন।
প্যান্ট, ওড়না, এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা। এটা সি গ্রিনের মধ্যে
এই ড্রেসটার কালার হবে তিনটা, আমি দেখাচ্ছি সিরিয়ালে। প্যান্ট, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ওড়না, এগারোশো টাকা।
সালোয়ার, ওড়না, এগারোশো টাকা।
একটা হবে চকলেট কালার, খুবই সুন্দর একটা কালার, ওড়না, এই যে হচ্ছে প্যান্ট, এগারোশো টাকা।
চকলেট কালার, ওকে, এগারোশো টাকা।
রানী গোলাপি ইদারি কালার,
এটা পিঙ্ক কালারের মধ্যে
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা।
হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইসটা আরেকটু কমে আসবে, হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কমে আসবে।
আচ্ছা, ওকে, যারা সোবার চান এটা নিতে পারেন, এটা খুব সুন্দর কিন্তু, একদম স্ট্যান্ডার্ড একটা কালেকশন এটা।
এগারোশো টাকা। প্যান্ট, ওড়না, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এই যে পিঙ্ক, যারা পিঙ্ক লাভার তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর। প্যান্ট, ওড়না, বড় ওড়না, এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা।
এগারোশো টাকার লাস্ট ড্রেস। এই ড্রেসটাও আমরা রিস্টক করেছি, অনেক চলতেছে এবার।
গর্জিয়াস অনেক দেখুন,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে,
এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট, আনবিলিভেবল প্রাইস, এগুলো এগারোশো টাকা, এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস সিল্কের মধ্যে, ওড়না।
এই যে প্যান্ট, সরি ওড়না, একটা ওড়না জাস্ট খুলে দেখে আমি ডিজিটাল প্রিন্টের বড় ওড়না আছে, ঠিক আছে।
ওকে,
প্রাইস পড়বে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এগারোশো টাকা। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এই যে একটা প্যান্ট, বর্ডার সাথে ম্যাচিং থাকবে, এই যে ওড়না,
সালোয়ার আর হচ্ছে এই ওড়না,
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে,
এই একটা হবে পাশাপাশি ডিজাইন,
এগুলো সবই ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওড়না,
ওড়না আর হচ্ছে সালোয়ার। ওকে,
এগারোশো টাকা। এই একটা হবে ভাইয়া
পার্পেল কালারের মধ্যে ফুললি, এটা আবার কটন
কটনের উপরে,
সালোয়ার আর এটা ওড়না,
এই জন্য এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
এগারোশো টাকা। এটারই আরেকটা কালার, খুব সুন্দর,
ওড়না, প্যান্ট ম্যাজেন্টা কালার, এগারোশো টাকা।
ওড়না সালোয়ার। এটার কালারটা অনেক জোস। ওয়াও,
প্যান্ট, ওড়না, এগারোশো টাকা।
সালোয়ার ওড়না,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটা খুব সুন্দর, ফুললি কাজ করা।
খুবই সুন্দর একটা ড্রেস।
প্যান্ট, ওড়না।
ওড়না।
এই হবে একটা গোল জামা চাই, অনেকেই গোল জামা খুঁজতেছেন,
আচ্ছা, রাউন্ড শেপের মধ্যে।
গোল জামা,
হুম,
প্যান্ট, ওড়না, বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এগারোশো টাকা।
সালোয়ার, ওড়না। এটাও এগারোশো টাকা। লাস্ট একটা পিচ কালার, এটা দেখুন ফুললি সিকোয়েন্স করা,
খুব সুন্দর একটা ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এখানে কন্ট্যাক্ট করবেন, শপটা ভিজিট করবেন।
এটা হচ্ছে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফোরে আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।